সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল বিছিয়ে দেব সন্ধে হলে বনস্পতি একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল করাবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপচি করে দু চোখ ভরেই থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুপিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল ছাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়ন এবং খালি মুস্কো খুস্কো এই জন্মের পরিবারটা সবার আগে খুঁজিয়ে দেব তুমি কাতলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার কানে গান বাঁধব মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে হব শিউলি হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে ছোড়া কায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকার কি ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা চায় না বলা বুকে অনেক শব্দ ছিল এ জন্মে তা চাই না করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসংখতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে Sure. <laughs>